আসসালামু আলাইকুম, আমি আবারও চলে এসেছি walton প্লাজা থেকে। এখন আমি কথা বলবো আমাদের নতুন sound box নিয়ে। আমাদের কাছে এখন আপাতত দুইটা নতুন আপডেট মডেলের দুইটা sound box আছে। একটা হচ্ছে আপনার soundbar home Theater সহ, আর একটা হচ্ছে ছোট বক্স। যারা হচ্ছে ছোট বক্স চান তারাও নিতে পারবেন, আর যারা হচ্ছে home Theater চান একটু সাউন্ড কোয়ালিটি একটু বেশি হওয়ার জন্য, তো তারাও ওইটা নিতে পারেন। সো ভাই একটু এদিকে চলে আসেন, আমি দেখাই দিচ্ছি আমাদের নতুন মডেলের যে সাউন্ড বক্সটা আসছে। এই যে এটা হচ্ছে আমাদের নতুন মডেলের sound box. এটা হচ্ছে আপনার সাউন্ডবার হবে, আর এটা হচ্ছে আপনার home Theater হবে। আর এটার সাথে দুইটা হচ্ছে ছোট বক্স থাকবে সাউন্ড কোয়ালিটির জন্য। আপনার কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি, আর প্রাইসও কিন্তু খুবই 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 রিজনেবলের মধ্যে আছে। দেখতেও কিন্তু অনেক সুন্দর। আপনি যদি টিভির সেট আপ করার পর ওটার নিচে যদি আপনি সাউন্ড বারটা রাখেন, আর পাশে যদি আপনি হচ্ছে হোম থিয়েটারটা রাখেন, আর সাথে তো দুইটা আপনার ছোট মিনি বক্স দেওয়াই আছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। তো আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবেই। যারা হচ্ছে ইংলিশ মুভি বলেন না হিন্দি মুভি বলেন, অ্যাকশন মুভি বলেন, তো ওই ক্ষেত্রে দেখা গেল যে আপনার বিটগুলো অনেক হাই প্রয়োজন হয়, যে না আপনার কি বলে একটা থিয়েটারের মতো আপনারা যে সিনেমা হলে ছবি দেখতে তো ওই থিয়েটার টাইপ চান, তো হচ্ছে আমাদের কাছ থেকে আপনি এই সাউন্ড বক্সটা নিতে পারেন। sound box আপনি পাচ্ছেন, হোম থিয়েটারটাও পাচ্ছেন। তো ওই ক্ষেত্রে আপনার আমাদের যে সাউন্ড, এটা আমার হচ্ছে আমাদের নতুন একটা সাউন্ডবার আসছে, এটার কোয়ালিটিও খুবই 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 ভালো। আর এটা আমাদের নতুনই কিছুদিন হয়েছে আসছে। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইসটা হচ্ছে, আমি আপনাকে প্রাইসটাও বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 15,750 টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা আপনি যদি ক্যাশে না নেন আপনি কিস্তিতেও নিতে পারবেন, আমরা সব ধরনের সুবিধা দিয়ে দিচ্ছি। আরেকটা আমাদের এটার সাথে আরেকটা মডেল আসছে, ছোট একটা সাউন্ড, এটা হচ্ছে আপনার এই মডেলটা। এটা হচ্ছে একদম ছোটোর মধ্যে, যারা ছোট sound box আছেন তারা হচ্ছে এই মডেলের সাউন্ড বক্সটা নিতে পারেন। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, স্মার্ট, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আমি যে বলবো যে আপনার সাউন্ড বারের কোয়ালিটি ভালো হবে তা না, আমাদের এই ছোট ছোট বক্সেরও আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে আপনার থিয়েটার টাইপ যারা চাচ্ছেন যে না সাউন্ড একটু হাই কোয়ালিটির প্রয়োজন থিয়েটার টাইপ, তো ওই ক্ষেত্রে আপনি এই কোয়ালিটি সাউন্ড বক্সটা আপনি ইউজ করতে পারেন। আর যদি বলেন যে না আমার থিয়েটার, যাদের থিয়েটার টাইপ প্রয়োজন নাই না, ছোটো ছোটো রুমের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য গান শুনবে এটা সেটা, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি এই ছোট এই সাউন্ড বক্সটা আপনি দেখতে পারেন। আমাদের দুইটি হচ্ছে আমাদের নতুন আপডেট মডেলের দুইটা sound box, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা হচ্ছে আপনার ৬,৭৫০ টাকার মধ্যে পড়বে, আর এটা পড়বে আপনার হচ্ছে ১৫,৭৫০ টাকা। আমি আবার আপনাকে প্রাইসটা বলে দিলাম।
তো হচ্ছে যাদের হচ্ছে এই টাইপের সাউন্ড বক্সগুলো প্রয়োজন, নতুন নতুন আপডেট sound box চাচ্ছে, তো তারা অবশ্যই walton প্লাজাগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের তো এখানে কমেন্ট বক্স আছেই, আপনি হচ্ছে আপনাদের যদি পছন্দের কোনো মডেল থাকে যে না আপনার এই মডেলের মধ্যে প্রয়োজন, তো আপনি মডেলটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। আমরা চেষ্টা করব, আমরা শুধু চেষ্টা না, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। তো দেরি না করে এখনই আমাদেরকে ইনফর্ম করেন অথবা চলে আসুন walton প্লাজাগুলোতে। যে কোনো প্লাজাতে গেলে আপনি নতুন নতুন আপডেট প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধু একটা প্রোডাক্ট না, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি নতুন আপডেট আপকামিং সব কিছুই পেয়ে যাবেন। সো আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।